পবিত্র কোরআনে কারিমে আল্লাহ তাআলা তার কিছু নমুনা জানিয়ে দিয়েছেন। পবিত্র কোরআন পারা নম্বর বাইশ, সূরার নাম সূরা ইয়াসিন, আয়াত নম্বর একুশ। আল্লাহ বলেছেন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। তারা ওরাই ওই সমস্ত ব্যক্তি, আল্লাহ বলছে ওই সমস্ত ব্যক্তিদেরকে অনুসরণ করো। কাদের অনুসরণ করার কথা আল্লাহ বলেছে? ওই সমস্ত ব্যক্তিদেরকে অনুসরণ করো যারা ধর্ম প্রচারের জন্য তোমাদের নিকট কোনো পারিশ্রমিক বা কোনো পুরস্কার, কোনো বিনিময়, কোনো চুক্তি কন্ট্রাক্ট গ্রহণ করেন না। জোরে বলুন। আচ্ছা, এই যে সংগঠন আর পবিত্র কোরআনে সূরা ইয়াসিন একুশ নম্বর আয়াতের সঙ্গে মিলেছে না মিলেনি? এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবী রাসূল, তাদের যে সংগঠন ছিল তারা দিনের দাওয়াত দিয়েছেন, ধর্ম প্রচার করেছেন, ইসলাম প্রচার করেছেন, কারোর কাছে কোনো বিনিময়, কোনো চুক্তি কন্ট্রাক্ট গ্রহণ করেননি। সাহাবা আজমাইনরা তারা সেই সংগঠনকে মেনে নিয়েছিলেন, কিন্তু নবী নাই, তার অবর্তমানে কামেল ওলি আল্লাহ সুফি আজান গাছের রহমাতুল্লাহ তার ওয়ারিশ হিসাবে আঠারোশো ছিয়াত্তর সালে মৌখিকভাবে হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠিত করে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবী রাসূল যেভাবে দিনের দাওয়াত দিয়েছেন, ধর্ম প্রচার করে, ইসলাম প্রচার করেছেন, বিনা পয়সায় কারোর কাছে কোনো বিনিময়, কোনো চুক্তি কন্ট্রাক্ট গ্রহণ করেননি। সুফি আজান গাছের আমাদের সেভাবেই গোটা বিশ্বের মানব জাতির কাছে দিয়ে দাওয়াত দিচ্ছেন। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে কোরআনে কারিম আমাকে যেটা নিষেধ করবে আমি সেটাকে ছেড়ে দেব, মুর্শিদ আমাকে যেটা হুকুম করবে সেটাকে আমি মেনে নেবো। এই হলো পীরের আসল খাঁটি মুরিদ। তারপরে পরে দেখতে হবে যে মুর্শিদের ছায়া তলে যে সমস্ত মানুষেরা গিয়েছে, যারা ইমানদার আল্লাহওয়ালা আছেন, যারা হাক্কানি আলেম আছে, যারা আমাদের সিনিয়র, তাদেরও ঠিক একই রকমভাবে মহব্বত করা, তাজিম করা, ভালোবাসা, তারাও যেটা বলবে সেটা মেনে নেওয়া, তারাও যেটা ছেড়ে দিতে বলবে সেটা ছেড়ে দেওয়া। কারণ তিনি তো সেই পীরেরই ছাত্র, সেই পীরেরই হুকুম মতো তিনি চলছে। অর্থাৎ তিনি যে কথা বলবেন তিনি তাঁরই কথা বলবে, আর তার কথা হলো আল্লাহ রসুলের কথা, পীরের কথা আল্লাহ রসুলের কথা, আর রসুলের কথা হলো আল্লাহর কথা। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা যে হাক্কানি দরবারে যাই, কেন যাই, কি জন্য যাই? অনেকেই বলে থাকে যে অলি আল্লাহর দরবারে কেন যাব, অলি আউলিয়াদের আমরা কেন মানব? নিজের ইচ্ছায় যদি আমরা নামাজ পড়ি, নিজের ইচ্ছায় যদি রোজা করি, নিজের ইচ্ছায় যদি আমরা দান সদকা করি, নিজের ইচ্ছায় যদি আমরা সমস্ত কাজ করি, তাহলে তো আমাদের আল্লাহর ইবাদত হবে। কিন্তু তারপরেও পীরের কাছ থেকে হুকুম নিয়ে আমরা বা পীরের হুকুম মতো আমরা আমলগুলো কেন করি?
পীরকে আমরা কেন মানি? আল্লাহ তাআলা এই কামেল ওলি আল্লাহদেরকে মানার কথা বলেছেই বলে আমরা মানি। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা নিসার উনষাট নম্বর আয়াতে বলেছেন যে তোমরা আমি আল্লাহ আমাকে অনুসরণ করো, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করো, এবং তোমাদের মধ্যে নেককার সালিহিন আল্লাহ ওলিগণদের অনুসরণ করো। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিদেরকে অনুসরণ করার কথা কে বলেছে? আল্লাহ বলেছে। তাহলে আমরা হুকুম মানি কার? আল্লাহর। হাক্কানি আঞ্জুমানের যে সংগঠন, হাক্কানি আঞ্জুমানের যে সংগঠনের মাধ্যমে আমাদেরকে যেটা বলেন আমরা সেটা মানি কেন, সেটা করি কেন? আর পবিত্র কোরআনে কারিমের মধ্যে এমন একটা সংগঠনের কথা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন তোমাদের মধ্যে সর্বকালে এমন একটি দল থাকা অবশ্য দরকার। আল্লাহ বলছে তোমাদের মধ্যে এমন একটা সংগঠন অবশ্য থাকা দরকার যারা মানুষের সৎ কর্মের প্রতি আদেশ করে, অসৎ কর্মের নিষেধ করে। এটা কোথায় আছে? সূরা আল ইমরান আয়াত নম্বর একশো চার। আল্লাহ বলছে তোমাদের মধ্যে এমন একটা সংগঠন, এমন একটা দল, এমন একটা তরিকা, এমন একটা সিলসিলা থাকবে যে দল, যে তরিকা মানুষকে কি করবে? সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, সৎ কর্মের আদেশ করবে, অসৎ কর্মের নিষেধ করবে। সৎ কর্মটা কি? আমরা যে কর্মটা করি, কেউ হয়তো রিক্সা চালাই, কেউ মাটি কাটি, কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি, বিভিন্ন রকমের একটা কর্ম করি না করি না? তো সেই কর্মটার মধ্যে যদি সুদ না থাকে, হারাম না থাকে, ঘুষ না থাকে, সেটা হলো সৎ কর্ম। আর যদি তার মধ্যে হারাম থাকে, তার মধ্যে সুদ থাকে, তার মধ্যে ঘুষ থাকে, তাহলে সেটা অসৎ কর্ম। তাহলে তুমি এমন একটা পীর ধরো আর এমন একটা সংগঠন, এমন একটা সংগঠনের সঙ্গে তুমি যুক্ত হয়ে যাও যে সংগঠনের মাধ্যমে তোমাকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, সৎ কর্মের আদেশ করবে, অসৎ কর্মের নিষেধ করবে। জোরে বলে সুবহানাল্লাহ। বলবেন এইটা কোথায় আছে? সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো চার। তুমি এই সংগঠনটা কোথায় খুঁজে পাবে? যদি তোমাকে খুঁজতে হয় তুমি খুঁজে নাও জামানার পীর, জামানার মুর্শিদ সুফি আজান গাছি রহমাতুল্লাহ দরবারটা। জোরে বলে সুবহানাল্লাহ। তিনি আঠারোশো ছিয়াত্তর সালে মৌখিকভাবে একটা সংগঠন তৈরি করেছেন যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবী রাসূল যেভাবে দ্বীনের দাওয়াত দিয়েছেন, যেভাবে ধর্ম প্রচার করেছেন, যেভাবে ইসলাম প্রচার করেছেন, যেভাবে নবী রাসূলুল্লাহ মানুষকে সৎ কাজের আদেশ করেছেন, অসৎ কাজের নিষেধ করেছেন, সৎ কর্মের আদেশ করেছেন, অসৎ কর্মের নিষেধ করেছেন, তাদের ছিল সত্য সংগঠন। কিন্তু নবী নাই, নবীর অবর্তমানে কামেল ওলি আল্লাহরা কিয়ামত পর্যন্ত থাকবে। তো আমরা সেই সংগঠনের সঙ্গে যদি যুক্ত হয়ে যেতে পারি তাহলে আমরা কি হব? ওই রকম একটা সত্যর সংগঠনের সঙ্গে যুক্ত হওয়ার কারণে আমরা সত্যবাদী হয়ে যাব। জোরে বলুন।
তাহলে এই সংগঠন কোথায় আছে? জামানার পীর, জামানার মুর্শিদ সুফি আজান গাছির রহমাতুল্লাহ দরবার আছে। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু এই মানুষটাকে আমরা চিনব কি করে যে তিনি সত্য আছেন, তিনি সৎ আছেন? চিনব কি করে, বুঝবো কি করে? পবিত্র কোরআনে কারিমে আল্লাহ তাআলা তার কিছু নমুনা জানিয়ে দিয়েছেন। পবিত্র কোরআন পারা নম্বর বাইশ, সূরার নাম সূরা ইয়াসিন, আয়াত নম্বর একুশ। আল্লাহ বলেছেন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। তারা ওরাই ওই সমস্ত ব্যক্তি, আল্লাহ বলছে ওই সমস্ত ব্যক্তিদেরকে অনুসরণ করো। কাদের অনুসরণ করার কথা আল্লাহ বলেছে? ওই সমস্ত ব্যক্তিদেরকে অনুসরণ করো যারা ধর্ম প্রচারের জন্য তোমাদের নিকট কোনো পারিশ্রমিক বা কোনো পুরস্কার, কোনো বিনিময়, কোনো চুক্তি কন্ট্রাক্ট গ্রহণ করেন না। জোরে বলুন। আচ্ছা, এই যে সংগঠন আর পবিত্র কোরআনে সূরা ইয়াসিন একুশ নম্বর আয়াতের সঙ্গে মিলেছে না মিলেনি? এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবী রাসূল, তাদের যে সংগঠন ছিল তারা দিনের দাওয়াত দিয়েছেন, ধর্ম প্রচার করেছেন, ইসলাম প্রচার করেছেন, কারোর কাছে কোনো বিনিময়, কোনো চুক্তি কন্ট্রাক্ট গ্রহণ করেননি। সাহাবা আজমাইনরা তারা সেই সংগঠনকে মেনে নিয়েছিলেন, কিন্তু নবী নাই, তার অবর্তমানে কামেল ওলি আল্লাহ সুফি আজান গাছির রহমাতুল্লাহ তার ওয়ারিশ হিসাবে আঠারোশো ছিয়াত্তর সালে মৌখিকভাবে হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠিত করে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবী রাসূল যেভাবে দিনের দাওয়াত দিয়েছেন, ধর্ম প্রচার করে, ইসলাম প্রচার করেছেন, বিনা পয়সায় কারোর কাছে কোনো বিনিময়, কোনো চুক্তি কন্ট্রাক্ট গ্রহণ করেননি, সুফি আজান গাছির আমাদের সেভাবেই গোটা বিশ্বের মানব জাতির কাছে দিয়ে দাওয়াত দিচ্ছেন। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে কোরআনে কারিমের সঙ্গে মিলেছে না মিলেনি? মিলেছে। এবারে আমরা অলি আউলিয়াদের দরবারে যাই, অলি আল্লাহর দরবারে যাওয়ার কথা কি আল্লাহ তাআলা বলেছেন? সেই অলি আল্লাহর গুণগুলো কেমন থাকবে? পবিত্র কোরআনে কারিমে আল্লাহ তাআলা বল, আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে কিন্তু কথা বলে বলেছেন। কি বলেছেন? আল্লাহ বলছে হ্যাঁ আমার রসুল, আল্লাহ বলছে হ্যাঁ আমার রসুল, তোমরা পবিত্র হালাল বস্তু আহার করো অথবা নেক আমল করো। আল্লাহ তাআলা বলেছেন, কি বলেছে? হ্যাঁ আমার রসুল, তোমরা পবিত্র, হে আমার রসুলগণ, তোমরা পবিত্র হালাল বস্তু আহার করো অতঃপর নেক আমল করো। এটা কোথায় আছে? সূরা মুমিনুন আয়াত নাম্বার একান্ন। তা আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে বলে তোমরা আগে হালাল খাও, তারপর নেক আমল করো। তাহলে সুফি আজান গাছির রহমতুল্লাহ যে সংগঠন তুমি দেখো, এখানে সুফি আজান গাছির রহমতুল্লাহ আমাদের এই কথাই বলেছে, তোমরা নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, দান সাদকা করো, ভালো কাজ করো, নেক কাজ করো, যাই করো, তার আগে কি করো? হালাল খাও। আর হালাল খানা খাওয়ার ব্যাপারে আল্লাহ পবিত্র কোরআনে বলেছে, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালাল তাইয়্যিবা, হে মানব মণ্ডলী, পৃথিবীর মধ্যে যা হালাল ও বৈধ পবিত্র তা হইতে ভক্ষণ করো। তারই রসুলকে আল্লাহ বলেছেন, রসুলকে আল্লাহ বলেছে, রসুল সাহাবা আজমাইনদের বলেছে, সাহাবা আজমাইনদের কথা শুনে তাবিঈন তাবে তাবিঈনরা এই যুগের সমস্ত কামেল ওলি আল্লাহরা একই কথা বলছে। জোরে বলে সুবহানাল্লাহ। দেখুন আমার কামেল মুর্শিদের দরবারে এই উৎসবগুলো দিন আনতে গেলে কি নেক কাজ করার আগে, ভালো কাজ করার আগে হজ হজে যদি কেউ যায়, যায় না, কিন্তু তিনি এই কথাই বলে, বাবা তোমার রেজকে হালাল আছে তো? বলে না, বলে না। তাহলে নবী রসুলের সংগঠনের সঙ্গে হাক্কানি আঞ্জুমানের সংগঠনের মিল আছে না নাই? মিল আছে, মিল আছে। একবার হাক্কানি দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রহমাতাল লিল আলামিন শাফিল মুজনাবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া বাইতি ওয়া আলিহি ওয়া যুরিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া উম্মতি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার যদি আমরা হালাল খাই তাহলে কি হবে? আল্লাহ বলছে আমার একদল বান্দা, আল্লাহ বলছে আমার একদল বান্দা আমার কাছে প্রার্থনা করবে, আমি তাদের প্রার্থনাকে কবুল করব, আমি তাদের প্রার্থনা কবুল করব। তারা আমার কাছে হাত তুলে দোয়া করবে, আমি দোয়া কবুল করব। শর্ত কি? রেজকে হালাল। শর্ত কি? রেজকে হালাল। এ কথা কে বলেছে? আল্লাহ বলেছে। আর আল্লাহর কথাটাই এই কালাম পাকের যে জবানি কিতাব হলো আল্লাহর কিতাব, এটা হলো আল্লাহর জবানি কিতাব। আর আমার কামেল মুর্শিদ এ কথাই বলেছে যে তোমরা হালাল খাবে, হালাল খেয়ে যদি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও, আল্লাহ তাআলার কাছে যদি ফরিয়াদ করো, আল্লাহ তোমাদের সমস্ত ফরিয়াদকে কবুল করবে। জোরে বলুন। এই জন্য আমাদের দোয়া কবুল হতে পারে না হতে পারে। আমরা ওলি আল্লাহর দরবারে কেন যাই? তারা মুস্তাজাবু দোয়াই আছে, তারা হালাল খায়, তাকওয়া পরহেজগারি করে। আল্লাহ ওই সমস্ত ব্যক্তিদেরকে সব থেকে বেশি পছন্দ করে যে যত বেশি বেশি তাকওয়া পরহেজগারি করে। জোরে বলুন। তা আমার কামেল মুর্শিদ তিনি বেশি বেশি তাকওয়া পরহেজগারি করেন। আমাদের দোয়া কবুল হতে পারে না হতে পারে, কিন্তু তানার দোয়া হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলুন। মানুষের মৃত্যুর পর, আমরা যারা এসেছি আমাদের মৃত্যুর পর সব আমল বন্ধ হয়ে যাবে, তিনটি আমল ছাড়া। কটা আমল? তিনটি আমল ছাড়া। মানুষের মৃত্যুর পর সব আমল বন্ধ হয়ে যাবে তিনটি আমল ছাড়া। এক হলো সদগায়ে জারিয়া, দুই হলো যার দ্বারায় মানুষ উপকৃত হয়, তিন হলো নেককার সন্তান। বুখারী শরীফের হাদিস। আমার মিজান মাওলানা সাহেব ভাইজান বলছিলেন না যে দোয়া, আজকের আমরা যারা এখানে এসেছি আমাদের আব্বা আম্মা দাদা দাদি আমাদের পূর্বপুরুষ অনেকে মারা গিয়েছে না, কিন্তু এমন একটা মজলিসে আমরা এসে বসে গেছি, এই মজলিসে হাত তুলে যদি আমরা আমাদের মৃত আব্বা মায়ের জন্য দোয়া করি, আল্লাহ পাক স্বয়ং বলেছে আমি আল্লাহ তোমাদের সেই দোয়া কবুল করে নেব। জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে এটা দোয়া চাওয়ার মজলিস, দোয়া কবুলের মজলিস। জোরে বলে সুবহানাল্লাহ। এবারে আমরা এই জন্য এই দোয়ার মজলিস আমরা করেছি। আমি খুব শর্টে বলছি, যেহেতু আমার সময় খুবই সীমিত, সংক্ষেপ অল্প সময়ের মধ্যে আমি যতটুকু চেষ্টা করবো আপনাদেরকে হাক্কানি আঞ্জুমান যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো কোরআন হাদিসের মধ্যে কথা আছে, এটা আপনি আপনাদেরকে তুলে দেবো। এবার আসেন আমরা ওলি আউলিয়াদেরকে কেন মানি। আল্লাহ পবিত্র কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মাস সাদিকিন। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, হে ঈমানওয়ালা, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা কাকে ভয় করার কথা বলেছে? আল্লাহকে। তোমরা আল্লাহকে ভয় করো, আর কি করো? একজন সত্যবাদীর সহবতে থাকো। সত্যবাদী কারা? তারাই হলো কামেল ওলি আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেছে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ বলছে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহ পর্যন্ত, আল্লাহ স্বয়ং পবিত্র কোরআনের মধ্যে বলছে, হে ঈমানদারগণ, হে ঈমানওয়ালা, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহ পর্যন্ত পৌঁছানোর জন্য ওসিলা অন্বেষণ করো। আমরা ওসিলা ধরি না, ধরি না? কোথা আছে? সূরা মায়েদা আয়াত নাম্বার পঁয়ত্রিশ। সূরা মায়েদা আয়াত নাম্বার পঁয়ত্রিশ মধ্যে আল্লাহ তাআলা বলেছে, হে ঈমানদারগণ, হে ঈমানওয়ালা। আল্লাহ কিন্তু এখানে ঈমানওয়ালাদেরকে ডেকে বলেছে। আমরা একটা ওসিলা ধরি না, ধরি না? এখন অনেকেই বলে ওসিলা কেন ধরবো? আল্লাহ বলছে, হে ঈমানদারগণ, হে ঈমানওয়ালা, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, ভয় করো, আর তোমরা আমি আল্লাহ পর্যন্ত পৌঁছানোর জন্য ওসিলা অন্বেষণ করো। সূরা মায়েদা আয়াত নম্বর পঁয়ত্রিশ। তা আমাদের ওসিলা আমাদের কামেল মুর্শিদ। জোরে বলে সুবহানাল্লাহ। এখন কিছু মানুষ তারা ওসিলা মানে না, বলে ওসিলা মানবো কেন, ওসিলা ধরবো কেন, কি বলে না বলে না? আমি সেই সমস্ত বন্ধুদেরকে বলি যে আমাদের যখন রোগ হয় আমরা ডাক্তারের কাছে যাই না, যাই না, ডাক্তারের কাছে যাই না, যাই না। আমাদের জ্বর হোক বা ডায়রিয়া হোক বা যে কোনো রোগ হোক, ডাক্তার যায় তো, তাদেরকে বলা হয় যে ভাই আপনারা ডাক্তারের কাছে কেন যান? বলে ডাক্তার হলো ওসিলা, ডাক্তার হলো ওসিলা, ওষুধ খাবো ওসিলা, আল্লাহ ভালো করবে। তা আমার আপনার যখন জ্বর হয়েছে, ডায়রিয়া হয়েছে, শরীরে যখন রোগ হয়েছে, দুনিয়ার কোনো ডাক্তারের কাছে যেতে হয়, এটা হলো ওসিলা, রোগ সারা কে? আল্লাহ। কিন্তু আমার আপনার রুহ আত্মার একটা রোগ আছে, এই রুহ আত্মার ট্রিটমেন্টের জন্য রুহ আত্মায় একটা মরিচা পড়ে গিয়েছে, এই মরিচাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে আমায় আপনাকে কোনো না কোনো একজন কামেল ওলি আল্লাহ দরবার যেতে হবে। জোরে বলুন, ওলি আল্লাহ হলো আমার আপনার ওসিলা, তারা হলো আমার এই রুহ আত্মার ট্রিটমেন্টকারী। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ কথা কে বলেছে? আল্লাহ বলেছে। তাহলে এটা কি পৃথিবীর কোনো অলির কথা না আল্লাহর কথা? তাহলে আল্লাহর কথা নবী রসুল সেটা সাহাবা আজমাইনদের শুনেছে, সাহাবা আজমাইনদের বা তাবিঈন তাবে তাবিঈন ওলি আল্লাহ, এই এটা হলো ওলি আল্লাহর যুগ, ওলি আল্লাহর জামানা। ওলি আল্লাহরা কিয়ামত পর্যন্ত থাকবে। আমরা কিছু জানি না, তারা আমাদেরকে যেটা জানাবেন আমরা সে মতোই আমল করবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে জেনে রাখো, নিশ্চয় যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আল্লাহ বলছে জেনে রাখো, নিশ্চয় যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। সূরা ইউনুস আয়াত নাম্বার বাষট্টি, সূরা ইউনুস আয়াত নাম্বার বাষট্টি। আল্লাহ বলেছে আমার ওলিদের কোনো ভয় নাই। এ কথা কি বলেছে? আল্লাহ বলেছে। এখন এই ওলিদেরকে এক শ্রেণীর মানুষ তারা মানতে চায় না, বলে ওলি আল্লাহদেরকে কেন মানব, ওলি আল্লাহর দরবারে কেন যাব, এই সমস্ত তর্ক বিতর্ক তারা করে থাকেন। আমি সেই সমস্ত বন্ধুদেরকে বলি, ভাই যারা ওলি আল্লাহ মানে না তারাও নামাজ পড়ে, যারা ওলি আল্লাহ মানে তারাও নামাজ পড়ে। পড়ে না পড়ে না? মুসলমানদের কথা বলি, যারা মুসলমান এক শ্রেণীর মানুষ তো ওলি আল্লাহ মানে না, কিন্তু তারাও নামাজ পড়ে, আমরাও নামাজ পড়ি। নামাজ পড়তে হবে তারাও স্বীকার করেছে, যারা পীর ওলি আল্লাহ মানে তারাও স্বীকার করেছে। করেছে না করেনি? করেছে। এখন আমরা নামাজ পড়তে গেলে প্রথমে কোন সূরা পড়ি? সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এটা আমরা পড়ি না পড়ি না? আমরা এখানে কি বলছি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমরা প্রশংসা করি কার? প্রশংসার যোগ্য তিনি কে? আল্লাহ। তাহলে আমরা প্রশংসা করি কার? এক আল্লাহর, যিনি বিশ্ব জগতের প্রতিপালক, যিনি পরম করুণাময় অশেষ দয়ালু, যিনি বিচার দিনের মালিক। আমরা কেবল তোমার ইবাদত করি। আমরা ইবাদত করি কার? আল্লাহর। আমরা কোনো পীরের ইবাদত করি? আমরা ইবাদত করি কার? এক আল্লাহর ইবাদত করি। আমরা বলছি হে আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখাও। আমরা আল্লাহর কাছে কোন পথ দেখানো চাইছি? সঠিক পথ। কোন সমস্ত পথ? আমরা এখানে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমরা বলছি ওই সমস্ত লোকদের পথ, ওই সমস্ত লোকদের পথ। আল্লাহ তুমি যাদেরকে পুরস্কৃত করেছো, আল্লাহ যাদেরকে তুমি ইনাম দিয়েছো, আল্লাহ তুমি যাদেরকে তোমার রহমত নিয়ামত দিয়ে ভরপূর্ণ করেছো, আমরা কিন্তু বলছি ওই সমস্ত লোকদের পথ। লোক কথা উল্লেখ আছে না নাই?
লোক কথা উল্লেখ আছে না নাই? ওই সমস্ত লোকদের পথ আল্লাহ তুমি যাদেরকে নিয়ামত দান করেছো, আল্লাহ তুমি যাদেরকে পুরস্কৃত করেছো, আল্লাহ ওই সমস্ত লোক লোকদের পথের প্রতীক বানিয়ে দাও। জয় বলেন সুবহানাল্লাহ। তারা কারা? তাদের ব্যাপারে কিন্তু ওই সমস্ত লোকদের পথ নয় যারা পথভ্রষ্ট, যারা পথভ্রষ্ট তাদের পথের আমার আমাদের চল আমরা আল্লাহর কাছে চেয়েছি যারা পথভ্রষ্ট অভিশপ্ত তাদের পথ নয়। এই আয়াতে কারিমের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর কারকরা ব্যাখ্যা করেছেন সূরা নিসার আয়াত নাম্বার উনসত্তর, মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাইনা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। এখানে যারা বলে ওলি আল্লাহর কেন মানব, তা আল্লাহ ওলি আউলিয়াদের মানার কথা বলেছে বলেই তো মানব। মিনান নাবিয়িন, আল্লাহ বলছে তোমরা নবীদের ইতাআত করো। কাদের ইতাআত করার কথা আল্লাহ বলেছে? তাদের আনুগত্য করো। নবী, আমাদের নবীর নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিনান নবীন, আমরা নবীদের ইতাআত করি। সিদ্দিকিন, সিদ্দিকিন বলতে আমরা কি বুঝেছি? যেমন সাহাবাদের মধ্যে সত্যবাদী ছিলেন হন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি যাক সময় শেষ। এই যে এই চার শ্রেণীর ব্যক্তির কথা আল্লাহ তাআলা বলেছেন, এই চার শ্রেণীর ইতাআত করার কথা এই আয়াতে কারিমের মধ্যে আমরা পরিষ্কার বুঝতে পারছি। নবীদের ইতাআতের কথা বলেছে এবং শহীদানদের কথা বলেছে, নেককার সালিহিন আল্লাহর ওলিদের কথা বলেছেন। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মাস সাদিকিন, এই সত্যবাদী যারা তাদেরকে ইতাআত করার কথা আল্লাহ তাআলা বলেছেন। এবং আল্লাহ তাআলা যেই কথাগুলো বলেছেন সেই কথাগুলো যদি কোনো মানুষ মেনে নেয়, এই মানব কিভাবে? আমি তো জানি না যে আল্লাহ কি বলেছে, কোনটা বলেছে। এই মানার জন্য নবীর দরবার যেতে হবে, কিন্তু নবীর নাই, নবী তো নাই, কিন্তু তারও বর্তমানে কামেল অলি আল্লাহরা কিয়ামত পর্যন্ত থাকবে, তাদের দরবারে গেলে তাহলে আমি আপনি কিন্তু এইগুলো সঠিকভাবে জানতে পারবো। কিন্তু যে আমরা অলি আল্লাহর দরবারে যাই, অলি আল্লাহর ইত্তেবা করি, অলি আল্লাহর ভালোবাসি, অলি আল্লাহর মহব্বত করি, অনেকে বলে তারা কি তোমাদের কোনো কাজে লাগবে কিয়ামতের দিন, তোমাদের কোনো সুপারিশ করবে? হাদিস পাকের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরতে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত আছে, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর লোক, তিন শ্রেণীর লোক কাল কিয়ামতের মহা ময়দানে কিয়ামতের হাসরের দিন সুপারিশ করিতে পারবেন আল্লাহ তাআলা কাছে অনুমতি নিয়ে, আর আল্লাহ তাআলা তাদেরকে অনুমতি দিবেন।
এবং বংশের মধ্যে যদি কোনো হাফেজ থাকে, হাফেজগণেরও বংশের জন্য সুপারিশ করতে পারবেন। বংশের মধ্যে যদি কোনো হাক্কানি আলেম থাকে, তারাও বংশের জন্য সুপারিশ করতে পারবেন। নবীরা সুপারিশ করতে পারবেন, শহীদানরা সুপারিশ করতে পারবেন, নেককার সালেহিন আল্লাহর ওলিগণেরা তারাও সুপারিশ করতে পারবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে অনুমতি নিয়ে আল্লাহ তাআলা তাদেরকে অনুমতি দিবেন। বলবেন তার দলিল মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড চারশো পঁচানব্বই নম্বর পৃষ্ঠা, আবু দাউদ শরীফ পঞ্চম খণ্ড ছশো ষাট পৃষ্ঠা, হাদিস নম্বর হলো পাঁচ হাজার, হাদিস নম্বর হলো পাঁচ হাজার তেতাল্লিশ। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাদের যে কথাগুলো বলেছেন বারাক সত্য কথা, কোরআন এবং হাদিসের মধ্যে কোথাও না কোথাও আছে না নাই? আমি শেষে যে কথা বলেছিলাম যে আমরা সব জান্নাতি, লাশ সেই কথাই শেষ করছি, আমরা সব জান্নাতি। যদি বলেন কিভাবে, মাওলানা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে দিলেন এই ছোট্ট একটা পবিত্র কোরআনীয় ওজিফা। এই ওজিফার মধ্যে পাঁচটা কালেমা আছে, তারপরে আমাদের কাছে সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস, দরুদ শরীফ আছে না নাই? আমরা এই কালেমা এই মজলিসে এসে পড়েছি, শেষেও পড়বো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আমি বলছি, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি এক, তার কোনো শরীক নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত পুরুষ বা রাসূল। তারপরে হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত আছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কালিমা শাহাদাত পড়বে, যে ব্যক্তি কালিমা শাহাদাত পড়বে সে ব্যক্তি অবশ্য জান্নাতে প্রবেশ করবে, তার আমল যে পর্যায়ে হোক না কেন। বলবেন তার দলিল বুখারী শরীফের প্রথম খণ্ড পাঁচ পৃষ্ঠা, মুসলিম শরীফের প্রথম খণ্ড সাতানব্বই নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর হলো সাতচল্লিশ, মিশকাত শরীফ প্রথম খণ্ড চোদ্দ পৃষ্ঠা, হাদিস নম্বর হলো সাত। এই কালেমা একবার, এই কালেমা একবার ইয়াকিনের সাথে পড়লে বেঈমান ইমানদার হয় এবং ইমানদারের দুর্বলতা দূর হয় এবং পিছনের সমস্ত গুনাহ মাফ হয় এবং জান্নাতের হকদার হওয়া যায়। জোরে বলে সুবহানাল্লাহ। এটা আমরা নামাজের ওয়াজিব হিসেবে পড়ি, শেষে আমরা ছোট্ট একটা মোনাজাত করি, ইলাহি রহম জিয়াদা কর কিয়ামত তক তামাম আলম পর। এটা আমি শর্টে এনে দিলাম। এটা পড়লে কি লাভ? হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বলতে শুনেছেন যে কাল কিয়ামতের মহাময়দানে, কিয়ামতের হাসরের দিন এক শ্রেণীর উম্মতদেরকে যখন তোলা হবে তখন তাদের চেহারা থেকে আল্লাহর নূর চমকাবে। সাহাবা আজমাইনরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই মানুষগুলো কারা? দুনিয়াতে এমন কেমন করত যে তাদের চেহারা থেকে আল্লাহর নূর চমকাবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় বললেন, এরা হলো আমার উম্মাত। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্যান্য নবীরা পর্যন্ত সেদিন আফসোস করবার আল্লাহ তাআলার কাছে বলবে, ইয়া আল্লাহ তাআলা এই নূরগুলো আমাদেরকে দেয়া হোক, কিন্তু তাদেরকে দেওয়া হবে না।
শহীদানরা আফসোস করবার বলবে, ইয়া আল্লাহ তাআলা এই নূরগুলো আমাদেরকে দেয়া হোক, কিন্তু তাদেরকে দেয়া হবে না। সাহাবা আজমাইনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই মানুষগুলো দুনিয়াতে এমন কি আমল করত যে কাল কিয়ামতের মহা ময়দানে, কিয়ামতের হাসরের দিন তাদের চেহারা থেকে আল্লাহর নূর চমকাবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা, ওই মানুষগুলো সালাত কায়েম করত বিনা কাজায়, জোরে বলুন, আর সালাতের শেষে কোরআন তেলাওয়াত করত, অর্থাৎ ওজিফা পড়তো, ওজিফা পড়ে ওজিফা পড়ে তারা এরকম একটা মোনাজাত করত। শুধু তারা তাদের নিজের জন্য দোয়া চাইতেন না, শুধু তারা তাদের বিবি বাচ্চাদের জন্য দোয়া চাইতেন না, শুধু তারা তাদের পাড়া প্রতিবেশীর জন্য দোয়া চাইতেন না, তারা হাত তুলে এই দোয়া করবে, এলাহি রহম জিয়াদা কর কিয়ামত তক তামাম আলেম পার, জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত হয় জামানার পীর, জামানার মুর্শিদ সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আঠারোশো ছিয়াত্তর সালে মৌখিকভাবে হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠিত করে সর্বপ্রথম তিনি তার নিজের জন্য দোয়া চাইলেন না, নিজের বিবি বাচ্চাদের জন্য দোয়া চাইলেন না, নিজের পাড়া প্রতিবেশীর জন্য দোয়া চাইলেন না, তিনি হাত তুলে এই দোয়া করলেন, এলাহি রহম জিয়াদা কর কিয়ামত তক তামাম আলেম পার, জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত হয় হাক্কানি আঞ্জুমানের পীর ভাই পীর বোনদেরকে যখন তোলা হবে, এই ওজিফা পড়নেওয়ালা ভাই বোনদেরকে যখন তোলা হবে, কাল কিয়ামতের মহাময়দানে, কিয়ামতের হাসরের দিন তাদের চেহারা থেকে আল্লাহর নূর চমকাবে, জোরে বলেন সুবহানাল্লাহ। বলার মধ্যে, ভাষার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি বেয়াদবি হয়ে যায়, খালেস আল্লাহর হস্তে আপনাদের সন্তান হিসাবে, ছোট ভাই হিসাবে ক্ষমা করে দেবেন। একবার মহব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে দরুদ।